অনেক পুরুষ এমন আছে যারা নিজেদের স্ত্রীদের উপরে হাত উঠায় মারধর করতে থাকে। এটা একটি জঘন্যতম কাজ। এই সমস্ত পুরুষ যারা নিজেদের স্ত্রীদের উপরে হাত উঠাও, মারধর করো, তাদের সম্পর্কে বলছি, শুন, আমরা সহিহ বুখারীর একটি হাদিস লক্ষ্য করি। আল মারআতু কায-জিলা'i, নারীরা হলো পাঁজরের হাড়ের মতো। এবার আপনারা বলেন, পাঁজরের হাড় বাঁকা হয় নাকি সোজা হয়? বাঁকা হয়। বিশ্বনবী বলছেন, ইন আকামতাহা, যদি তুমি ওই পাঁজরের হাড়কে যদি একেবারে সোজা করতে চাও, কাসারতাহা, তাহলে সে ভেঙে যাবে। অতএব যদি কোনো নারীর থেকে যদি তুমি উপকার পেতে চাও, ওই বাঁকা অবস্থাতে তুমি তাকে ব্যবহার করো। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটির মূল কারণটা কি জানেন? স্বামী স্ত্রী প্রত্যেকেই নিজের হক বুঝে নিতে চায়, কিন্তু নিজে অপরের হক আদায় করতে চায় না। অথচ প্রত্যেকে যদি অপরের হক আদায় করে দেয়, তাহলে কিন্তু সে নিজের হক কিন্তু পেয়ে যাবে। এজন্য করে কোরআন এবং হাদিসের মধ্যে নিজের হক বুঝে নেওয়ার থেকে অপরের হক আদায় করার প্রতি বেশি জোর দেওয়া হয়েছে। স্বামীর উপরে স্ত্রীর কিছু হক আছে, আবার স্ত্রীর উপরে স্বামীর কিছু হক আছে। আমরা সর্বপ্রথম আলোচনা করছি স্বামীর উপরে স্ত্রীর হক কি কি, তারপরে আমরা আলোচনা করব স্ত্রীর উপরে স্বামীর হক কি কি। সর্বপ্রথম আলোচনা, স্বামীর উপরে স্ত্রীর হক কি কি, এ সম্পর্কে আমরা সূরা নিসার 19 নম্বর আয়াত আমরা লক্ষ্য করব। আল্লাহ পাক বলছেন, ওয়াআশিরুহুন্না বিল মারুফ, হে পৃথিবীর পুরুষেরা, তোমরা তোমাদের নারীদের সাথে সৎ ব্যবহার করো। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ পাক বলছেন, যদি তোমরা তোমাদের স্ত্রীদের অপছন্দ করো, তাহলে হতে পারে তোমরা যে বিষয় অপছন্দ করছো ওই বিষয়ের মধ্যে আল্লাহ পাক তোমাদের জন্য অনেক কল্যাণ লুকিয়ে রেখেছেন। আল্লাহ পাক বলছেন, নারীদের সঙ্গে সৎ ব্যবহার করা কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় এ সম্পর্কে আমরা সুনান তিরমিজির একটি হাদিস লক্ষ্য করি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজের ভাষণ দিচ্ছেন। 1 লক্ষেরও বেশি সাহাবায়ে কেরামদের সামনে বিশ্বনবী বারংবার বলছেন বিদায় হজের ভাষণে যে হে আমার সাহাবারা, তোমরা শোনো, সম্ভবত এটাই আমার জীবনের শেষ হজ, আগামীতে হয়তো আমি তোমাদের সঙ্গে হজ আদায় নাও করতে পারি। বিদায়ী হজের ভাষণে বিশ্বনবী নারীদের সঙ্গে সৎ ব্যবহারের সম্পর্কে কি বলেছে শুনুন। বিশ্বনবী বলছেন, আলা ওয়াস্তাউসু নিসাই খায়রা, হে আমার সাহাবারা, তোমরা ভালো করে শুনে নাও, আমি তোমাদেরকে নারীদের সঙ্গে সৎ ব্যবহার করতে আদেশ দিচ্ছি, তোমরা তাদের সঙ্গে সৎ ব্যবহার করো। কেন? ফাইন্নামা হুন্না ইনদাকুম, ফাইন্নামা হুন্না আওয়ানুন ইনদাকুম। কারণ হলো তারা তোমাদের কাছে বন্দী হয়ে থাকে, অথচ তোমরা তাদের কোনো জিনিসের মালিক নও। বিশ্বনবী এটাও বলেছেন, স্বামীর উপরে স্ত্রীর আরেকটা হক হলো তোমরা সাধ্যমতো তাদেরকে ভালো ভালো পোশাক আশাকের ব্যবস্থা করবে এবং সাধ্যমতো ভালোভাবে খাবারের ব্যবস্থা করবে। বিশ্বনবী বিদায় হজের ভাষণে বলছেন, ফাইন্নামা হুন্না আওয়ানুন ইনদাকুম, নারীরা তোমাদের কাছে বন্দী হয়ে থাকে। এর অর্থ কি? এর অর্থ হলো একজন নারী সে বিবাহ শাদীর পর তার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিয়ে একটা অচেনা পরিবার, একটা অচেনা জায়গা, সেখানে তার স্বামীর কাছেই থাকে। একবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেছেন এটা নারী জাতির জন্য কত বড় ত্যাগ? আচ্ছা, বিষয়টা যদি এর উল্টা হতো, অর্থাৎ বিবাহ শাদীর পর যদি একজন পুরুষকে পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিয়ে যদি স্ত্রীর কাছে থাকতে হতো, এটা পুরুষ জাতির জন্য কত বড় কষ্টের বিষয় হতো। তো তাদের এই ভালো গুণের দিকে লক্ষ্য রেখে তাদের সঙ্গে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য করে আপনাদের স্ত্রীদের তাদের বাপের বাড়ি যাওয়ার পথ কখনো বন্ধ করবেন না। অনেক পুরুষ থাকতে পারে শ্বশুর বাড়ির সঙ্গে ঝামেলা হলে স্ত্রীদের তাদের বাপের বাড়ি যাওয়ার পথ বন্ধ করে দেয়। মনে রাখবেন, তাদের বাপের বাড়ি যাওয়ার পথ বন্ধ করবেন না। আপনার শ্বশুর বাড়ির সঙ্গে আপনার ঝামেলা ঝগড়া হতেই পারে, আপনি তাতে আপনার শ্বশুর বাড়ি যাবেন আর না যাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আপনার শ্বশুর বাড়িটা হচ্ছে আপনার স্ত্রীর পিতৃভূমি, তার এই পিতৃভূমির জায়গাকে কখনো বন্ধ করার চেষ্টা করবেন না। অনেক পুরুষ এমন আছে যারা নিজেদের স্ত্রীদের উপরে হাত উঠায়, মারধর করতে থাকে। এটা একটি জঘন্যতম কাজ। ওই সমস্ত পুরুষ যারা নিজেদের স্ত্রীদের উপরে হাত উঠাও, মারধর করো, তাদের সম্পর্কে বলছি, আসুন আমরা সহিহ বুখারীর একটি হাদিস লক্ষ্য করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় নারীদের সম্পর্কে আলোচনা করছিলেন, করতে গিয়ে বলছেন যে কতই না জঘন্যতম কাজ যে সমস্ত পুরুষেরা নারীদের উপরে হাত উঠায়, মারধর করে, এমন মারধর করে যেমন একজন মালিক তার গোলামকে মারধর করে, আবার পরে গিয়ে তার খাহেশ মিটিয়ে নেয়। বিশ্বনবী বলছেন এটা একটা জঘন্যতম কাজ। তবে হ্যাঁ, কারোর স্ত্রী যদি অবাধ্য হয়, তাহলে স্ত্রী শাসন করার তিনটি পদ্ধতি আছে। ওই তিনটি পদ্ধতি আল্লাহ পাক সূরা নিসার 34 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলছেন, যদি তোমাদের স্ত্রীরা যদি অবাধ্য হয়, তাহলে তিন রকম পদ্ধতিতে তাদেরকে শাসন করবে। এক নম্বর পদ্ধতি হলো তাদেরকে ঠান্ডা মাথায় ভালো করে বুঝাতে হবে। বুঝিয়ে যদি কাজ না হয়, দ্বিতীয় স্তর হলো, দ্বিতীয় পদ্ধতি হলো তাদের শোয়ার বিছানা আলাদা করে দিতে হবে। তারপরেও যদি স্ত্রী না শুধরে যায়, তারপরে আল্লাহ পাক বলছেন তাদের উপরে হালকা প্রহার করতে হবে। গায়ে দাগ বসে যায় এমন ভাবে মারা কোন রকম ভাবে জায়েজ নেই। পারিবারিক জিন্দেগিতে আমাদের সর্বসময় বিশ্বনবী একটা হাদিস ফলো করতে হবে। বিশ্বনবী বলছেন, আল মারআতু কাযিলাই, নারীরা হলো পাঁজরের হাড়ের মতো। এবার আপনারা বলেন, পাঁজরের হাড় বাঁকা হয় নাকি সোজা হয়? বাঁকা হয়। বিশ্বনবী বলছেন, ইন আকামতাহা, যদি তুমি ওই পাঁজরের হাড়কে যদি একেবারে সোজা করতে চাও, কাসারতাহা, তাহলে সে ভেঙে যাবে। অতএব যদি কোনো নারীর থেকে যদি তুমি উপকার পেতে চাও, তাহলে ওই বাঁকা অবস্থাতে তুমি তাকে ব্যবহার করো। এই যে হাদিস, এই হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বের পুরুষ জাতির জন্য একটি সাবধান বাণী দিয়েছেন, সতর্ক বাণী দিয়েছেন। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে নারীদের স্বভাবগত একটি দুর্বলতার দিকে লক্ষ্য করে চলার জন্য সমস্ত পুরুষদেরকে উপদেশ দিয়েছেন। আমরা সবাই যদি বিশ্বনবীর এই একটি হাদিসকে যদি আমরা ফলো করে চলি, আশা করি পারিবারিক জীবনে অর্ধেক সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।